আসসালামু আলাইকুম প্রিয় সৌদিগামী প্রবাসীরা, যারা বাংলাদেশ থেকে সৌদি আরবে নতুন আসবেন, আপনাদের রিকোয়েস্টে আজকের এই ভিডিওতে আমি করতেছি বিএমইটি মেন পাওয়ার কী কারণে বন্ধ বা বিএমইটি মেন পাওয়ার হচ্ছে কিনা এই বিষয়টি নিয়ে গত তিন থেকে চার দিন যাবৎ আমার কাছে প্রচুর পরিমাণ প্রশ্ন আসতেছেন। এই বিষয়টি নিয়ে আমি এখনো পর্যন্ত কোনো প্রকার ভিডিও করিনি, কিন্তু আপনাদের রিকোয়েস্ট বা আপনাদের মেসেজের কারণে আমি আজকে বাধ্য হয়েছি যে বিএমইটি মেন পাওয়ার আসলেই বন্ধ কিনা বা কাদের জন্য বিএমইটি মেন পাওয়ার বন্ধ, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ এ টু জেড ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। প্রথমে হচ্ছে বিএমইটি মেন পাওয়ার কি আসলেই বন্ধ কিনা। বিএমইটি মেন পাওয়ার কিছু কিছু ব্যক্তিদের খোলা আছে বা কিছু কিছু ভিসাধারীদের বিএমইটি মেন পাওয়ার কিন্তু এখনো পর্যন্ত চালু আছে। বাকি যে ভিসাগুলো আছে ওগুলোর জন্য বলতে গেলে টোটালিভাবে এখন বিএমইটি মেন পাওয়ার বন্ধই আছে, এটা আপনি কোনোভাবেই করতে পারবেন না। তবে চার থেকে পাঁচটি পেশা আছে, ওই পেশার ভিসাগুলো কিন্তু মেন পাওয়ার এখনো চালু আছে এবং এটা কিন্তু সবসময় চালু থাকবে। ভিডিও শেষে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে বর্তমানে কাদের মেন পাওয়ার চালু আছে বা কারা চাইলে মেন পাওয়ার করতে পারবেন। এখন কথা হচ্ছে এই মুহূর্তে মেন পাওয়ার বন্ধ আছে কেন, কি কারণে বর্তমানে মেন পাওয়ার বন্ধ? দেখেন, মেন পাওয়ার নিয়ে কিন্তু পূর্বে অনেক নাটক হয়েছে, আমরা আপনাদেরকে একাধিক ভিডিওতে জানিয়ে দিয়েছি আগে, আপনারা হয়তো অনেকেই জানেন, যে সাথে যারা পুরাতন বা অনেক আগে থেকে যুক্ত আছেন আপনারা হয়তো জানেন যে মেন পাওয়ার নিয়ে আগে আমরা কীরকম সরব ছিলাম বা মেন পাওয়ার নিয়ে আমরা কীরকম ভিডিও আগে আপলোড করতাম। মেন পাওয়ার নিয়ে পূর্বে অনেক নাটক হয়েছে যে কোম্পানির চুক্তিপত্র লাগবে, কোম্পানির মালিকের কাগজপত্র লাগবে, বা আমাদের বিষয়গুলো সৌদি আরবে আমাদের বাংলাদেশের যে এম্বাসিগুলো আছে তারা আমাদের এই বিষয়গুলো যদি সত্যায়িত করে দেয় তবে কিন্তু আমরা একটা সময় মেন পাওয়ার করতে পারতাম। আবার নতুন আইন করা হয়েছে যে একটি ইনজতে যদি পাঁচটির বেশি ভিসা থেকে থাকে তাহলে তাদের চুক্তিপত্র বা কাজের কন্ট্রাক্ট এগুলো কিন্তু দেখাতে হতো। একটার পর একটা কিন্তু নাটক আগে হয়েছিল, কিন্তু মাঝখান দিয়ে সব নাটকের পর কিন্তু মেন পাওয়ার ঠিকঠাক মতো চলছিল, কিন্তু এই মুহূর্তে আবারও মেন পাওয়ার বন্ধ। এখন মেন পাওয়ার কি জন্য হচ্ছে না? এখন নতুন একটি নাটক শুরু করা হয়েছে যে এখন বলছে যে মেন পাওয়ার করতে গেলে চেম্বার অফ কমার্স লাগবে। আপনি যদি এখন চেম্বার অফ কমার্স করিয়েও দেন তারপরও দেখবেন আপনার মেন পাওয়ারটি এখন হবে না। আমাদের বাংলাদেশের কর্তৃপক্ষ তারা নিজেরাই জানে না বা এখনো পর্যন্ত কোনো প্রকার সিদ্ধান্ত কিন্তু আসেনি যে আমাদের লাগবে কি। তারা যদি আমাদেরকে বলে যে আপনার চেম্বার অফ কমার্স লাগবে অথবা অ্যাটাস্টেড পেপার লাগবে, তারা কিন্তু একবার বলতেছে যে অ্যাটাস্টেড পেপার লাগবে, আবার বলতেছে যে চেম্বার অফ কমার্স লাগবে। আসলে লাগবে কি এটা মনে হয় আমাদের বাংলাদেশে বিএমইটি কর্তৃপক্ষ তারা নিজেরাই জানে না। তো এক কথায় বলতে গেলে এই মুহূর্তে আপনারা যারা ফ্রি বিষয় বা যারা আমেল আইডি বিষয় সৌদি আরবে যাবেন, আপনার সমস্ত কার্যক্রম আপনি কমপ্লিট করে ফেলেছেন, শুধুমাত্র আপনার মেন পাওয়ার বাকি আছে। আপনার মেন পাওয়ারের জন্য এখন আপনাকে অপেক্ষা করতে হবে। আমরা নিজেরা কিন্তু অপেক্ষায় আছি যে বাংলাদেশ বিএমইটি কর্তৃপক্ষের কাছ থেকে কি আপডেট আসে।
তারা আমাদেরকে পরিষ্কারভাবে বা একদম ক্লিয়ারভাবে তারা আমাদেরকে জানিয়ে দেখ যে যে সকল বিষয় বর্তমানে সৌদি আরবে কর্মী যাবে তাদের প্রত্যেকের চেম্বার অফ কমার্স লাগবে। তাহলে কিন্তু সবাই চেম্বার অফ কমার্স করার জন্য তারা তাড়াহুড়া করবে। বা সৌদিগামী নতুন প্রবাসীরা তারা যার কাছ থেকে ভিসা নিয়েছেন তারা কিন্তু এই চেম্বার অফ কমার্সের জন্য সকল ব্যক্তিদেরকে কিন্তু তারা তাগদা দিতে পারবেন। কিন্তু আমরা নিজেরও কিন্তু এখনো পর্যন্ত শিওর হতে পারিনি যে আসলে চেম্বার অফ কমার্স লাগবে কিনা। যদি চেম্বার অফ কমার্স লাগে তাহলে অনেকে কিন্তু আপনার এই ভিসার কাজটি সম্পন্ন করতে পারবেন না, কারণ চেম্বার অফ কমার্স অনেকেই করতে পারবেন না, যেটা হচ্ছে বাস্তব কথা। যদি বলে যে এখন থেকে সৌদি আরবে যেতে হলে প্রত্যেকের চেম্বার অফ কমার্স লাগবে, তাহলে হয়তো অনেকের সৌদি আরবে যাওয়া বন্ধ হয়ে যেতে পারে, যেটা সবচাইতে বাস্তব কথা। এরকম কথা কেউ বলবে না, সবাই চেম্বার অফ কমার্স করাতে পারবে না। হাতে গোনা কয়েকজন হয়তো চেম্বার অফ কমার্স করে দিতে পারবেন, তবে বাকি যে বিষয়গুলো আছে ওইগুলোর অধিকাংশ বিষয় কিন্তু চেম্বার অফ কমার্স করাতে পারবেন না। তো এখন কথা হচ্ছে কাদের মেন পাওয়ার বর্তমানে হচ্ছে, যারা হচ্ছেন ডোমেস্টিক ওয়ার্কার বা ডোমেস্টিক পেশায় যদি আপনি সৌদি আরবে যেয়ে থাকেন, যেমন হাউস ড্রাইভার, আমেল মঞ্জিল, আমেল খাদ্দামা, আমেল তাব্বাক, আমেল মাজরা, এই সকল বিষয়ে যদি কোনো ব্যক্তি সৌদি আরবে যেয়ে থাকেন আপনাদের কোনো প্রকার কাগজপত্রের প্রয়োজন হবে না, আপনাদের সবকিছু রেডি আছে, আপনাদের মেন পাওয়ার খুব সহজেই হবে এবং এই মেন পাওয়ারটি সবসময় কিন্তু হয়ে থাকে। তাদের জন্য কোনো প্রকার শর্ত বা কোনো প্রকার কাগজপত্রের কিন্তু প্রয়োজন হয় না। যত সব কাগজপত্র প্রয়োজন হয় যারা আমেল আইডি বা যেটাকে আপনারা ফ্রি ভিসা বলে থাকেন, এই বিষয়ে যারা যান তাদেরকে কিন্তু জায়গায় জায়গায় সমস্যার সম্মুখীন হয়ে তারপর সৌদি আরবে যেতে হয়। এখন এই মেন পাওয়ারের সমস্যাটা কবে কাটবে বা আদৌ এটা খুব তাড়াতাড়ি কাটবে কিনা এটা কিন্তু আমরা নিজেরাও বলতে পারি না, কারণ আমরা বিএমইটি কর্তৃপক্ষের কাছ থেকে এখন পর্যন্ত ফাইনাল কোনো নিউজ বা ফাইনাল কোনো আপডেট আমরা পাইনি। আমরা পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে তারা আমাদের কাছে কোন কাগজপত্র বা কোন পেপারটি আমাদের কাছে তারা ডিমান্ড করেছেন বা কোন কাগজপত্রটি তারা আমাদের কাছ থেকে চাচ্ছেন। এটা চাওয়া মাত্রই আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আপনারা এই কাগজপত্র খুব দ্রুত ম্যানেজ করেন, তাহলে আপনি আপনার মেন পাওয়ারটি করতে পারবেন। তবে আমরা এখন শিওর না আপনাদের লাগবে কি। আশা করছি আপনারা একদম স্পষ্ট ক্লিয়ার হয়ে গেছেন। তো ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং মেন পাওয়ার সংক্রান্ত সকল আপডেট তথ্য পেতে আমাদের Dur Probash News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দূরপ্রবাসের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।